আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, 4 ট্রানজিস্টরের অরিজিনাল চায়না কমপ্লিট স্টুডিও একটা এমপ্লিফায়ার সার্কিট, একদম কমপ্লিট। এর জন্যই বললাম, এর ভিতরে শুধু বোল্ট ইন করতে হবে, 24-0-24 ইনপুট দিতে হবে, অডিও ইনপুট এখান থেকে আউট হবে। অর্থাৎ এই সার্কিটটি দিয়ে ব্যবহার করতে গেলে, এই সার্কিটটি দিয়ে একটা এমপ্লিফায়ার তৈরি করতে গেলে আপনাকে তেমন কোনো কাজ করতে হবে না, শুধু সোল্ডারিং আয়রন ধরলেই হবে। তারপরে সোল্ডারিং আয়রনের বেশি একটা কাজ নেই, যদি জ্যাক থাকে সেটাও প্রয়োজন নাই, শুধু জ্যাকগুলো সেট করলেই হয়ে গেল এই এমপ্লিফায়ারটি। অনেক সহজ। এই দিয়ে 100 100 200 ওয়াটের দুটো স্পিকার চালাতে পারবেন। যদি মনে করেন 8 ইঞ্চি দুইটা খুব ভালো মানের অথবা 10 ইঞ্চি দুইটা ভালো মানের, খুবই ভালো মানের স্পিকার, খুব ভালো চলবে। আরেকটা মজার বিষয় হচ্ছে এই এমপ্লিফায়ার সার্কিটটি দিয়ে কিন্তু মাইক্রোফোন অপশন আছে, অর্থাৎ কথা বলার মতো একটা অবস্থা কিন্তু এই সার্কিটটিতে আছে। অর্থাৎ আপনারা যারা মসজিদ মাদ্রাসা বয়ান করার জন্য এমপ্লিফায়ার খোঁজেন, অনেক বন্ধুরা আমাদের কাছে রিকোয়েস্ট করেন, তারা কিন্তু এই সার্কিটটি ব্যবহার করতে পারেন। একটি ফ্যান সাথে থাকাতে হিটসিনটি ঠান্ডা থাকবে, অর্থাৎ আইসিগুলো ভালো থাকবে। আরেকটা বিষয় হচ্ছে, যার অনেক প্রশ্ন থাকে এটা কি রিপেয়ারিং যোগ্য কিনা, যেখানে যেহেতু এখানে মসফেটগুলো যে ট্রানজিস্টরগুলো আছে এগুলো 1941 51 98 ব্যবহার করা যায়। এখানে যদিও C4468 1095 মডেলের, অর্থাৎ মডেলের বা নাম্বারের দুটো ট্রানজিস্টর আছে, এখানে 1941 51 98 ব্যবহার করা যাবে। অর্থাৎ এটা রিপেয়ারিং করতে গেলেও অনেক সহজেই সেটা করতে পারবেন। এই সার্কিটটি পেতে চাইলে স্ক্রিনের নাম্বার থেকে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে নক করে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দেবো সারা বাংলাদেশে, অথবা আপনারা আমাদের দোকানও আসতে পারেন। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড, নন্দ সংস্থা মার্কেট, তৃতীয়তলা, পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স আছে আমাদের দোকানের নাম। তো বন্ধুরা ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।